হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট একটি মিনি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আবার হঠাৎ আমাদের সবার প্ল্যান হয়ে গেল যে আমরা মায়ের দর্শনে যাব। তো অর্থাৎ মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে যাব। তো বাড়িতে সকলে রেডি হয়ে গেছে, আমার হাজব্যান্ড ওরা চলে গেছে রাস্তায়, আমি আর বাবাই এখনও বেরোয়নি, আর মাও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, কারণ একসাথে বেরোতে পারবো না, ওরা এখনই মানে চটপট শুরু হয়ে গেছে, আমাকে রেডি হতে দেখেছে। তো আমি একজন একজন করে বেরোতে হবে, কারণ সবাইকে একসাথে দেখলে ও পিছনে চিৎকার করবে বা কান্নাকাটি করবে, তো ও না বুঝে মতো ওকে রেখে যেতে হবে। তো যাই হোক চলো, ওরা সবাই চলে গেছে, আমি এখন বেরোবো। তো আমাদের গাড়ি এসছে, আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। তো মাও চাইছে, আমরাও চাইছি মন থেকে, তখনই মায়ের ডাকে আমরা আবার আসতে পারলাম। তো সত্যি কথা বলতে কিছুদিন পর পর যদি মাকে দর্শন করতে না পারি ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। তো সেই জন্য আজকে আবার আসা হলো। তো এসে চলে এসেছে হচ্ছে গৌতমদার প্যারা দোকানে, প্যারা ভান্ডার। তো সেখান থেকে এখন ভোগ নিয়ে যাওয়া যাক চলো। তো আমি এখানে প্যারা নিতে নিতে ওদের সাথে একটু দুষ্টুমি করছিলাম। তো যাই হোক চলো। আর এখন দিঘির পাড়ে যে রাস্তাটা ছিল ওইটা এখন মানে ও সেইটা ছিল ওইটা ভেঙে ফেলেছে, এখন অন্য দিক দিয়ে ঘুরে যেতে হয়। তো বাবাই, মা, তারপরে তনু, ওরা সবাই উপরে ভোগ সারাতে চলে যাচ্ছে, সবাই উপরে উঠে যাচ্ছে। তা আমরা নমস্কার করে নিয়েছি। দেখো মন্দিরের নিচ থেকে উপরেরটা তুললাম, খুব ভালো লাগছে, আর উপর থেকে তো খুব ভালো লাগে। তো যাই হোক, যতখানেই ঘুরি যেখানেই যাই মায়ের মন্দিরে না গেলে কিন্তু শান্তিটা পাই না। তো যাই হোক চলে গেলাম দিঘির পাড়ে। সন্ধ্যার সময় দিঘির পাড়টা খুব ভালো লাগে, খুব সুন্দর একটা মুহূর্ত। তো যাই হোক চলো, আমার ছোট্ট মিনি ব্লগে ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো টাটা, বাই বাই।